Rabindranath Thakur যেখানে থাকতেন, লিখেছিলেন এবং ওনার অনেক সাহিত্যকর্ম তৈরি করেছিলেন উত্তরায়ণ। এটি শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেরই একটি অবিচ্ছেদ্য অংশ। সেটাই আজকে আমরা ঘুরে দেখব। চলো ঘুরে দেখি। ট্র্যাভেল টেলসের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome and welcome back to my channel. আগের ব্লগটাতেই আমি তোমাদের শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরেই ছাতিমতলা রয়েছে, উপাসনা গৃহ রয়েছে, এইগুলো দেখিয়েছিলাম। বলেছিলাম যে আমি পরের দিন তোমাদের উত্তরায়ণ নামে যে মিউজিয়ামটা রয়েছে সেখানে নিয়ে যাব। তো চলো আমি চলে এলাম। এই দেখো উল্টো দিকেই রয়েছে এই বিশ্বভারতী ক্যাম্পাস, তার জাস্ট উল্টো দিকে উত্তরায়ণ, বিশ্বভারতী শান্তিনিকেতন উত্তরায়ণ প্রাঙ্গণ, এই অ্যারো দেওয়া রয়েছে। আমরা এখন চলে যাব। প্রথমেই টিকিট কেটে নেব।
একদম মিউজিয়ামের সামনে চলে এসেছি। এখন টিকিট করে মিউজিয়ামের ভেতরে ঢুকবো। তো চলো, এই যে দেখো আমার পেছনে। তো এখন টিকিট কাউন্টারে যাচ্ছি, টিকিট করে ভেতরে ঢুকে যাব। আমার চারপাশটা তোমাদের দেখাচ্ছি। অপূর্ব সুন্দর চারিদিক। চলো এখন টিকিট করে করবার জন্য ঢুকে যাচ্ছি।
টিকিট
এই যে প্রবেশ মূল্য দর্শক প্রতি 70 টাকা, ছাত্র প্রতি 10 টাকা। শিক্ষা প্রতিষ্ঠানের প্রমাণপত্র অপরিহার্য ছাত্রদের জন্য। আর টিকিট বিক্রয় কেন্দ্র বন্ধ হবে বিকেল 4:30 মিনিটে। 70 টাকা লাগবে এখন টিকিট করতে। তারপর ঢুকে যাব।
সপ্তাহের বুধবার, বৃহস্পতিবার এবং যে কোনো ছুটির দিনে এই মিউজিয়াম কিন্তু বন্ধ থাকে, লেখা রয়েছে ওখানে। The museum will remain closed on Wednesday, Thursday and others holidays.
চলো তোমাদের সাথে নিয়ে ঢুকে যাই, তারপর ঘুরে দেখি মিউজিয়ামটা।
এই যে টিকিট, thank you.
ব্যাগে চেক করে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, বাঁদিকে যাবেন। হ্যাঁ, এখানেই চেক ইন। আর সংগ্রহশালাটা ওই দিকটায় যাব এখন।
ওনারা বলে দিচ্ছেন আগে বাঁ দিকের মিউজিয়ামটা ঘুরে দেখে তারপর এই দিকটাতে যেতে। এই দিকে প্রচুর জিনিস রয়েছে দেখবার, সমস্ত কিছুই আমি তোমাদের দেখাবো। চলো আগে মিউজিয়ামে ঢুকে যাই।
কি সুন্দর টগর ফুল ফুটে আছে দেখো। বৃষ্টি শুরু হয়ে গেল। এই মিউজিয়ামের ভেতরের ছবিগুলো তোমাদের দেখাতে পারবো না, কি কি আছে সেটা দেখাতে পারবো না, কারণ এখানে
ভেতরের ছবি বা ভিডিও করা অ্যালাউড নয়।
বাকি বাইরে যা আছে আরও মিউজিয়ামে সেগুলো দেখানো যাবে। তো এটা আগে দেখে নিই, তারপরে বাইরেরগুলো দেখিয়ে দেবো আমি ভালো করে। এই হচ্ছে এই মিউজিয়ামে ঢুকবার এন্ট্রান্স, এখানে বসবার ব্যবস্থা রয়েছে, এপাশেও তাই।
উত্তরায়ণ প্রাঙ্গণের এই মিউজিয়াম বা জাদুঘরটার ভেতরে নানান ধরনের রবি ঠাকুরের ও তার পরিবারের নিদর্শন, বই এবং অন্যান্য জিনিস রয়েছে।
এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে।
এখন সকাল 11:30 মতো বাজে। সকাল থেকেই মেঘলা ওয়েদার, বৃষ্টিও শুরু হলো এখন। উত্তরায়ণের ভেতরের এই জাদুঘরটা দেখা হয়ে গেল। এখন আমরা উত্তরায়ণ প্রাঙ্গণটা পুরোটাই ঘুরে দেখব।
উত্তরায়ণ প্রাঙ্গণের সবচেয়ে বড় টান হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে এর মেলামেশা। প্রাঙ্গণের মধ্যে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাক্তন বাড়ি উদয়ন, কোণার্ক, শ্যামলী, পুনশ্চ এবং উদীচীকে সংরক্ষণ করা হয়েছে এবং জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। এগুলো ঠাকুরের সরলতা এবং শিল্প, সাহিত্য এবং শিক্ষায় রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিসীম অবদানের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের কাজ এবং উত্তরাধিকারকে শ্রদ্ধা করেন তাদের জন্য উত্তরায়ণ পরিদর্শন একটি তীর্থযাত্রার থেকে কম কিছু নয়। উত্তরায়ণ প্রাঙ্গণের এই বিশাল আকার বটগাছটা তোমাদের খুব ভালো করে দেখাচ্ছি। কি বিশাল বিশাল আকারের ঝুড়ি নেমেছে দেখো, একদম মাটি ছুঁয়ে গেছে। এক একটা ঝুড়ি যেন এক একটা গাছে পরিণত হয়ে গেছে মনে হচ্ছে। চারিপাশের গাছগুলো দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, একটা বিশাল মোটা ইউক্যালিপটাস গাছ বট গাছের সাথে যেন জড়িয়ে রয়েছে।
উত্তরায়ণ প্রাঙ্গণের উদয়ন ভবনটির সামনে আমরা চলে এসেছি। উত্তরায়ণ এলাকায় অন্যান্য বাড়িগুলোর মতো উদয়ন বাড়িটি রবীন্দ্র ভাবনায় তৈরি নয়। এই গৃহ নির্মাণে বিশেষ ভূমিকা কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুরের। এ বাড়ির দোতলা তিনতলার ঘরগুলো যেমন বিভিন্ন আকারের তেমনি বিভিন্ন উচ্চতায় বিন্যস্ত। দৃষ্টিনন্দন বাড়িটির স্থাপত্যশৈলী অতুলনীয়। উদয়ন ভবনটি খুব সামনে থেকে দেখব, চলো দেখি ঘুরে ঘুরে।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটি দেশে যা, এ দাগ তোকে মানাইছে না রে, তোকে একেবারে মানাইছে না রে, তোকে একেবারে মানাইছে না রে। ভাদর আশ্বিন মাসে ভাদু গানের ঘটা রে, ভাদু পূজার ঘটা। ও তুই ভালোবেসে চলে গেলি কেমন বাপের বেটা রে, কেমন বাপের বেটা।
উত্তরায়ণ প্রাঙ্গণের উদয়ন ভবনের সাথে নিজেকে একটু ধরে রাখবার চেষ্টা করছি। কি অপূর্ব যে লাগছে চারিদিকের পরিবেশটা, আর এইরকম একটু মেঘলা আকাশ, একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর সবুজটা যেন গাঢ় সবুজ হয়ে গেছে চারিদিকে।
না না
এই লাল সিঁড়িগুলো দিয়ে উঠে গেলাম উদয়ন ভবনের ভেতরটা একটু দেখব।
না।
বড় আশা রে, মনে বড় আশা।
ভিতরটায় দেখো কি সুন্দরভাবে আসবাবপত্র দিয়ে সাজানো গোছানো রয়েছে। তোমাদের আমি ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি। এবারে আমি তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাবো। তারপর পাশেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর যে গাড়ি ব্যবহার করেছিলেন সেই গাড়িটাকে সংরক্ষণ করা হয়েছে, সেটাও দেখাবো। চারিদিকের পরিচ্ছন্নতাটা দেখো, কি অপূর্ব শান্তিপূর্ণ জায়গা। উত্তরায়ণ প্রাঙ্গণের এই উদয়ন ভবনের থেকে একটু এগিয়ে গেলেই রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়িটি সংরক্ষিত আছে এখানটায়, তোমাদের দেখাবো। তার আগে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে একটা ছোট্ট সুন্দর পদ্মপুকুর, তবে এই মুহূর্তে ফুল ফোটেনি। তার সঙ্গে সুন্দর একটা শিল্পকলার ছাপ রয়েছে, দেখো। এই দেখা যাচ্ছে, দেখো গাড়িটি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সেরি না হেতমপুরের বুকে। আর বর্গির সাথে লড়াই করে মন আমার ঘুমায় মহাসুখে। ময়না ডালে মহাপ্রভু ভুল করোনা দেখতে কভু।
এবার অন্য দিকগুলো দেখাবো তোমাদের। এই যে এই দিকটা দেখাচ্ছি, গেট মতো রয়েছে, ওই দিকটায় ঢুকতে দেবে না, কারণ গেট বন্ধ করে রাখা আছে। এই দিকটায় ঢোকা বারণ রয়েছে।
আছে এই জেলার অতীত কাহিনী, ওরে ভাই রাজনগরের ভিত ঘুরে দেশ বিদেশের মানুষ গো যাও
লাল মাটি, সাদা বাড়ি, সবুজ গাছ। তোমাদের কীরকম লাগছে আমায় কিন্তু কমেন্টস করে জানিও। আর কে কে তোমরা আগে দেখে নিয়েছো অলরেডি সেটাও আমায় জানাতে পারো। এখনও যারা আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো। এই রকম সুন্দর সুন্দর ভিডিওস বা ব্লগস আমি তোমাদের সবসময়ই উপহার দিয়ে থাকি, তাই সবার প্রথমেই যাতে দেখতে পারো সেই জন্য তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো। এখন আবার একটু বৃষ্টি হচ্ছে, হোক গে বৃষ্টি, বৃষ্টির জন্য তো আর দেখা বন্ধ করব না, নিজেও দেখব তোমাদেরকেও দেখাবো। দেখো কি অপূর্ব সৃষ্টি।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটি দেশে যা, এটা তোকে মানাইছে না রে।
উত্তরায়ণ প্রাঙ্গণটা সম্পূর্ণই ঘুরে দেখলাম, আশা করি তোমাদেরও দেখাতে পেরেছি। এবারে ঢুকেছিলাম সেই বিশাল বড় বটগাছটার পাশে দিয়ে, আর সোজা যে রাস্তাটা আমরা ঢুকবার সময় দেখেছিলাম সেই রাস্তাটা দিয়েই, এই যে দেখো এই রাস্তাটা দিয়েই বেরিয়ে যাব। তোমাদের দেখাচ্ছি চারিদিকটায় বড় বড় গাছ, সবুজে সবুজ হয়ে আছে, তার মধ্যে বর্ষাকাল এখন, আরও যেন সবুজটা গাঢ় হয়ে আছে। আর লাল মাটির রাস্তায় দেখো।
কি অপূর্ব লাগছে। খুব একটা রোদ নেই, ভিড়টাও নেই, কারণ একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার জন্য ভিড় একদমই নেই বলতে গেলে। ওই গেট দেখা যাচ্ছে, যেই গেটটা দিয়ে ঢুকেছিলাম সেই গেটটাই দেখা যাচ্ছে। এই দেখো, এখানেই কিন্তু বেরোনোর রাস্তাও রয়েছে। যেদিকে বেরোচ্ছি দেখো, ডান দিকে আমরা ওই মিউজিয়ামটায় ঢুকেছিলাম। এবারে এই দেখো এক্সিট বা বাইরে যাওয়ার রাস্তা এটাই। আর উল্টো দিকের যে গেটটা দেখছো সেটাই কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাস, ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই বেরিয়ে গেলাম। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।